কিন্তু এখন পর্যন্ত তার মদতপুষ্ট ওই দালালগুলা বিভিন্ন মন্ত্রণালয়ে আশ্রয় নিয়ে রয়েছে।
মাদকের ডিডি শামীমকে অপসারণের দাবিতে শাহবাগে মশাল মিছিল। মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর ঢাকা মেট্রো উত্তর কার্যালয়ের উপপরিচালক শামীম আহমেদকে বাহাত্তর ঘন্টার মধ্যে প্রত্যাহারের দাবিতে বিক্ষোভ সমাবেশ ও মশাল মিছিল করেছে স্থানীয় সচেতন ছাত্র জনতা। চোদ্দই জুন দুই হাজার পঁচিশ ইং রাত আটটায় রাজধানীর শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে থেকে মিছিল শুরু করে এলাকার বিভিন্ন সড়ক মহাসড়ক প্রদক্ষিণ শেষে পুনরায় জাদুঘরের সামনে এসে বিক্ষোভ ও মশাল মিছিল করেন তারা। এ সময় তারা বাহাত্তর ঘন্টার মধ্যে ডিডি শামীম আহমেদকে অপসারণ করার দাবি করেন। তারা আরও বলেন, আওয়ামী লীগের সুবিধাভোগী শামীম আহমেদ মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর হেড অফিসে দীর্ঘ দুই বছর ডিডি অ্যাডমিন এর দায়িত্বে থাকাকালীন সময়ে রাজনৈতিক প্রভাব খাটিয়ে রাজধানীর মদের বার, সীসা বারগুলো থেকে প্রতি মাসে কোটি টাকা হাতিয়ে নিয়ে টাকার কুমির বনে গেছেন। তিনি আওয়ামী লীগের দোসর হারুন বিশ্বাসের আস্থাভাজন হিসেবে ঢাকা, চট্টগ্রাম সহ বিভিন্ন হট স্পটগুলোতে পোস্টিং নিতেন। ওই আমল থেকে তিনি এতটাই প্রভাবশালী ছিলেন যে ব্যাপক দুর্নীতির অভিযোগে তাকে টাঙ্গাইলে ট্রান্সফার করা হলেও তিনি কর্তাবাবুদের ম্যানেজ করে টাকার বিনিময়ে মাত্র তিন মাস পরেই আবার ঢাকা মেট্রো উত্তর মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরে উপপরিচালক হিসেবে যোগ দেন।
জঘন্য রকম কথা ভাই, যারা বলতেছে এই কথাগুলা জঘন্য রকম কথা। উদ্দেশ্য প্রণোদিত, উদ্দেশ্য প্রণোদিত এবং স্বার্থ হাসিলের জন্য এই যে মিছিলটা করাইছে, এই ধরনের মিছিল কয়টা হয় কর্মকর্তাদের বিরুদ্ধে? এর আগে কি হয়েছিল পনেরো বছর, কয়টা মিটিং এই ধরনের মিছিল হয়েছে বলেন তো? আমার পোস্টিংটা হয়েছে, আমি বলি ভাই, আগস্ট বিপ্লবের পরে সেপ্টেম্বরে আমার পোস্টিং এখানে। এর আগে আমি টাঙ্গাইল ছিলাম না। এটা হচ্ছে একটা গ্রুপ যেটা এর আগে মানববন্ধন করছে আপনার আমাদের কিছু কর্মকর্তার বিরুদ্ধে, এই এরপরে মানববন্ধন করছে হচ্ছে আপনার একটা সীসাবারের বিরুদ্ধে। সীসাবারে তারা কিছু টাকা পয়সা চাইছিল, মানববন্ধন করছে আমাদের কর্মকর্তাদের বিরুদ্ধে, তাদের কাছেও তারা কিছু সুবিধা দাবি করছে এবং তারা একটা একটা চাঁদাবাজ গ্রুপের মতো, তারা একটা একটা ফরম্যাটে চাঁদাবাজ গ্রুপের মতো তারা আবির্ভূত হয়েছে তো, এবং তারা বিভিন্ন কর্মকর্তাদের প্রেশারাইজ করছে।
শামীম আহমেদকে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে অপসারণের দাবি জানাচ্ছি। কিন্তু এখন পর্যন্ত তার মদতপুষ্ট ওই দালালগুলা বিভিন্ন মন্ত্রণালয়ে আশ্রয় নিয়ে রয়েছে, তাদেরকে অপসারণের দাবি জানাচ্ছি।